अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः।
তব মন্দিরে ওগো লোকনাথ তোমায় বরণ করি। তব মন্দিরে ওগো লোকনাথ তোমায় বরণ করি। আজি সন্ধ্যায় আরতিতে বাবা হৃদয় মাঝেতে ধরি, তোমায় আরতি করি, তোমায় আরতি করি, তোমায় আরতি করি বাবা, তোমায় আরতি করি। পঞ্চদ্বীপের আলোয় ভরুক বিশ্বভুবন প্রাণ, তুমি যে গো বাবা মোদের সূর্য, তব পদে দাও স্থান। পঞ্চদীপের আলোয় ভরুক বিশ্বভুবন প্রাণ। তুমি যে গো বাবা মোদের সূর্য, তব পদে দাও স্থান। সেই দীপেরই শিখার মাঝেতে পাই যে প্রাণের পরশ। তুমি যে গো বাবা মোদের জীবনে অন্তরে দাও হরস। সেই দীপেরই শিখার মাঝেতে পাই যে প্রাণের পরশ। তুমি যে গো বাবা মোদের জীবনে অন্তরে দাও হরস। পঞ্চপ্রদীপে ওগো লোকনাথ তোমায় বরণ করি। আজি সন্ধ্যায় আরতিতে বাবা হৃদয় মাঝেতে ধরি। তোমায় আরতি করি, তোমায় আরতি করি।
তোমায় আরতি করি বাবা, তোমায় আরতি করি।
ধূপের গন্ধে হও সুরভিত, জাগাও বিশ্ব প্রাণ। তুমি যে গো বাবা রয়েছ সুবাসে, হয় না গো যেন ম্লান। ধূপের গন্ধে হও সুরভিত, জাগাও বিশ্ব প্রাণ। তুমি যে গো বাবা রয়েছ সুবাসে, হয় না গো যেন ম্লান। তোমার ধূপের মধুর সুবাসে ধন্য করি জীবন। তুমি যে গো বাবা প্রাণের ঠাকুর, তোমায় সপেছি মন। তোমার ধূপের মধুর সুবাসে ধন্য করি জীবন। তুমি যে গো বাবা প্রাণের ঠাকুর, তোমায় সপেছি মন। ধূপের গন্ধে ওগো লোকনাথ তোমায় বরণ করি। আজি সন্ধ্যায় আরতিতে বাবা হৃদয় মাঝেতে ধরি। তোমায় আরতি করি, তোমায় আরতি করি।
তোমায় আরতি করি বাবা, তোমায় আরতি করি।
মঙ্গল শাঁখ উঠিছে বাজিয়া তব মন্দির মাঝে। তুমি যে গো বাবা রয়েছ সদাই ত্রাতা কৃষ্ণের সাজে। মঙ্গল শাঁখ উঠিছে বাজিয়া তব মন্দির মাঝে। তুমি যে গো বাবা রয়েছ সদাই ত্রাতা কৃষ্ণের সাজে। কৃষ্ণেরই রূপে পেয়েছি তোমায় এই ধরারি বুকে। তুমি যে গো বাবা নব চেতনায় রেখেছ মোদের সুখে। কৃষ্ণেরই রূপে পেয়েছি তোমায় এই ধরারি বুকে। তুমি যে গো বাবা নব চেতনায় রেখেছ মোদের সুখে। শঙ্খ হস্তে ওগো লোকনাথ তোমায় বরণ করি। আজি সন্ধ্যায় আরতিতে বাবা হৃদয় মাঝেতে ধরি, তোমায় আরতি করি, তোমায় আরতি করি।
তোমায় আরতি করি বাবা, তোমায় আরতি করি।
বস্ত্রে তোমায় করি গো বরণ, নবরূপে নব সাজে। তুমি যে গো বাবা রয়েছ বিশ্বে মহামিলনের মাঝে। বস্ত্রে তোমায় করি গো বরণ, নবরূপে নব সাজে। তুমি যে গো বাবা রয়েছ বিশ্বে মহামিলনের মাঝে। তোমার দেওয়া আশিস মন্ত্র বস্ত্র যেন গো হয়, তাহারে পরশে প্রাণের পুরুষ জয় করে সব ভয়। তোমার দেওয়া আশিস মন্ত্র বস্ত্র যেন গো হয়, তাহারে পরশে প্রাণের পুরুষ জয় করে সব ভয়। বস্ত্রে সাজিয়ে ওগো লোকনাথ তোমায় বরণ করি। আজি সন্ধ্যায় আরতিতে বাবা হৃদয় মাঝেতে ধরি, তোমায় আরতি করি, তোমায় আরতি করি।
তোমায় আরতি করি বাবা, তোমায় আরতি করি।
ফুলের সাজেতে সাজিয়ে তোমায় দেখেছি রাজার সাজে। তুমি যে গো বাবা রয়েছ নিখিলে সবার হৃদয় মাঝে। ফুলের সাজেতে সাজিয়ে তোমায় দেখেছি রাজার সাজে। তুমি যে গো বাবা রয়েছ নিখিলে সবার হৃদয় মাঝে। রাজার বেশেতে রয়েছ যে তুমি, তবুও রাজা তো নও। দুঃখীর তুমি প্রাণের ঠাকুর, দুঃখ যে তুমি সব। রাজার বেশেতে রয়েছ যে তুমি, তবুও রাজা তো নও। দুঃখীর তুমি প্রাণের ঠাকুর, দুঃখ যে তুমি সব। পুষ্প অর্ঘ্যে ওগো লোকনাথ তোমায় বরণ করি। আজি সন্ধ্যায় আরতিতে বাবা হৃদয় মাঝেতে তরি। তোমায় আরতি করি, তোমায় আরতি করি।
তোমায় আরতি করি বাবা, তোমায় আরতি করি।
পাখার দোলায় সেবি গো তোমায়, দূর করো হানাহানি। তুমি যে গো বাবা রয়েছ নিত্য ঘোচাতে সকল গ্লানি। পাখার দোলায় সেবি গো তোমায়, দূর করো হানাহানি। তুমি যে গো বাবা রয়েছ নিত্য ঘোচাতে সকল গ্লানি। জাত পাত সব মুছায় দিয়েছ, আছে যে মানব জাতি, সেই মানবের মাঝে রয়েছ আজকে প্রভাত দিবস রাতি। জাত পাত সব মুছায় দিয়েছ, আছে যে মানব জাতি, সেই মানবের মাঝে রয়েছ আজকে প্রভাত দিবস রাতি। স্নিগ্ধ বাতাসে ওগো লোকনাথ তোমায় বরণ করি। আজি সন্ধ্যায় আরতিতে বাবা হৃদয় মাঝেতে ধরি, তোমায় আরতি করি, তোমায় আরতি করি।
তোমায় আরতি করি বাবা, তোমায় আরতি করি।
শান্তির হাওয়া উঠুক বিশ্বে চামর দোলার সাথে, তুমি যে গো বাবা বিলাও মলয় জগৎ জনের মাথে। শান্তির হাওয়া উঠুক বিশ্বে চামর দোলার সাথে, তুমি যে গো বাবা বিলাও মলয় জগৎ জনের মাঝে। তোমার স্নিগ্ধ শীতল মলয় আছে যে ভুবন ভরে। তুমি যে গো বাবা তাহারি আবেশে বাঁধো যে মিলন ডোরে। তোমার স্নিগ্ধ শীতল মলয় আছে যে ভুবন ভরে। তুমি যে গো বাবা তাহারি আবেশে বাঁধো যে মিলন ডোরে। চামর দুলায় ওগো লোকনাথ তোমায় বরণ করি। আজি সন্ধ্যায় আরতিতে বাবা হৃদয়ে মাঝেতে করি। তোমায় আরতি করি, তোমায় আরতি করি।
তোমায় আরতি করি বাবা।
यश्छन्दसा मृषभो विश्वरूपः छन्दोभ्यो अध्यमृतात् सम्बभूव समेन्द्रमेधया स्पृणतु अमृतस्य देवधरणो भूयासम् शरीरं मे विचर्षणम् जिह्वा मे मधुमत्तमा कर्णाभ्यां भूरिविस्रुवं ब्रह्मणः कोशः सीमेधया पिहितः श्रुतं मे गोपाय। হে বাবা লোকনাথ, তুমি পূর্ণ ব্রহ্ম, বিরাজিছ ওঙ্কারে। সর্ববেদের প্রধান ওঙ্কার, যা পরিব্যাপ্ত সমস্ত শব্দে এবং আবির্ভূত বেদের সার রূপে, সেই ওঙ্কার স্বরূপ পরম পুরুষ লোকনাথ, আমাকে প্রজ্ঞা দ্বারা পরিতৃপ্ত করো। হে দেব, ব্রহ্মজ্ঞানে আধারে আমায় অমরত্ব প্রদান করো। আমার দেহ যেন উপযুক্ত হয় সুকর্মে, জিহ্বা যেন হয় অতিশয় মধুর ভাষী, কর্ণদ্বয়ে যেন শুনতে পাই তব কথা। তুমি ব্রহ্মের কোষ স্বরূপ বিরাজিত, কিন্তু প্রজ্ঞা দ্বারা আবৃত আছো। তুমি আমার শ্রবণলব্ধ জ্ঞান রক্ষা করো।
ॐ বিধিহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং যদর্চিতং পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাनं মহেশ্বরম। ॐ আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। হে বাবা, আমি অপরাধ করি দিন রাত, আমায় তুমি ক্ষমা করো। আমি জানি না আবাহন, আমি জানি না বিসর্জন, আমার পূজায় নেই মন, আমায় তুমি ক্ষমা করো। মন্ত্রহীন আমি, ক্রিয়াহীন আমি, পূজায় নেই ভক্তি, আমি যে তোমার ক্ষমার প্রত্যাশী। আমার বিশ্বাস সহস্র অপরাধ করেও যে করে তোমায় স্মরণ, তার পূর্ণ গতি প্রাপ্তিতে থাকে না কোনো বাধা। আমি অপরাধী, তোমায় করে স্মরণ, তোমার দয়ার পাত্র আমি। তোমার যেমন ইচ্ছে আমায় নিয়ে তাই করো, আমি সশ্রদ্ধ চিত্তে গ্রহণ করব। অজ্ঞানতায় ঘেরাই মন যদি কোনো অন্যায় করে থাকে, তুমি ক্ষমা করো। হে সচ্চিদানন্দ পরমেশ্বর লোকনাথ, আমার প্রতি প্রসন্ন হও, ভালোবেসে আমার পূজা গ্রহণ করো। তুমি তুমি আমার কাছে রয়েছ সঙ্গোপনে, সেই গোপনের আস্তরণে থেকেও তুমি আমার রক্ষাকর্তা। আমার প্রণাম গ্রহণ করো, আমার প্রণাম গ্রহণ করো, আমার প্রণাম গ্রহণ করো।
লোকনাথং মহাত্মানং লোককল্যাণকারকম লোকানাং মানসে দীপ্তং ভূয়ো ভূয়ো নমাম্যহম্। যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ।
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
তোমার স্নেহের শান্তি ধারায় ঘোচাও দুঃখ ক্লেশ। তুমি যে গো বাবা রয়েছ জীবনে মোছাতে হিংসা দ্বেষ। তোমার স্নেহের শান্তি ধারায় ঘোচাও দুঃখ ক্লেশ। তুমি যে গো বাবা রয়েছ জীবনে মোছাতে হিংসা দ্বেষ। তোমার স্নেহের শান্তি ধারায় ঘোচাও দুঃখ ক্লেশ। তুমি যে গো বাবা রয়েছ সদাই মোছাতে হিংসা দ্বেষ। শান্তির জলে ওগো লোকনাথ দাও গো শীতল করি। আজি সন্ধ্যায় তোমার আশিসে জীবন পূর্ণ করি, জীবন পূর্ণ করি, হৃদয় ধন্য করি।
জীবন পূর্ণ করি বাবা, হৃদয় ধন্য করি। জীবন পূর্ণ করি বাবা, হৃদয় ধন্য করি। জীবন পূর্ণ করি বাবা, হৃদয় ধন্য করি।